জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবত গীতা নবম অধ্যায় rajvidya rajgujhya yoga, এই অধ্যায়ের দশম শ্লোকে শ্রী ভগবান বলেছেন যে শ্রী ভগবানের অধ্যক্ষতায় প্রকৃতি এই সমস্ত চরাচর সৃষ্টি করেছে, আর এই কারণেই জগৎ নানাভাবে পরিবর্তিত হয়। এবার এগারো সংখ্যক শ্লোক। অবজানন্তি মাং মূঢ় মানসিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। শ্লোকটির অর্থ হল, অবিবেকী অর্থাৎ মূর্খ ব্যক্তিগণ সর্বপ্রাণীর মহেশ্বর স্বরূপ আমার পরম ভাব না জেনে আমাকে মনুষ্য দেহধারী অর্থাৎ সাধারণ মানুষ বলে মনে করে এবং আমাকে অবজ্ঞা করে থাকে। এই অধ্যায়ে অর্থাৎ নবম অধ্যায়ে এই শ্লোকটি, এগারো সংখ্যক শ্লোকটি একটি অতি গুরুত্বপূর্ণ শ্লোক। শ্রী ভগবান বলেছেন যে মূঢ় মানুষ শ্রী ভগবানের স্বরূপকে চিনতে পারে না, জানতে পারে না, আর তাই ভগবানকে তারা মানসিং তনুমাশ্রিতম অর্থাৎ মানুষের দেহ ধারণ করে আছেন। হ্যাঁ, তিনি যে মানুষের দেহ ধারণ করে জন্মগ্রহণ করেছেন, তো সাধারণ অবিবেকী মানুষেরা ভগবানকে একজন সাধারণ মানুষ বলে মনে করেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন ছিলেন, অর্থাৎ যে সময় তিনি লীলা করেছেন, তো তখনও তখন বেশ কিছু মানুষ যারা শ্রী ভগবানকে চাক্ষুষ দর্শন করার সুযোগ পেয়েছেন, তারাও কিন্তু ভগবানকে ভগবান বলে স্বীকার করেন নাই। অনেকে ভগবানকে হ্যাঁ একজন সাধারণ মানুষ, কিংবা তিনি তো গরু চড়ান, কিংবা তিনি নানা রকম মায়া জানেন, জাদু জানেন, এরকম তাদের একটা মনোবৃত্তি ছিল, মনোভাব ছিল। অর্থাৎ তারাও ভগবানকে ভগবান বলে স্বীকার করেননি। অর্থাৎ মূঢ় মানুষ ভগবানের স্বরূপকে না মেনে এই জাগতিক পদার্থ, জাগতিক বস্তুকে মান্যতা দেয়, অর্থাৎ এগুলোকে তারা নিজের বলে মনে করে। কিন্তু শ্রী ভগবান তিনি যে দয়া করে আমাদেরকে এই মনুষ্য দেহ দিয়েছেন, এই মনুষ্য দেহ নিয়ে আমরা যদি জপ সাধনা ইত্যাদির মাধ্যমে শ্রী ভগবানকে লাভ করতে পারি, পরমাত্মাকে লাভ করতে পারি, তাহলেই যে আমাদের জীবন ধন্য হবে, এটি কিন্তু মূঢ় মানুষের মনের মধ্যে থাকে না। মূঢ় মানুষ এই জাগতিক ভোগ বিলাসে ব্যাপৃত থাকে এবং ভগবানকে অবহেলা করে। শ্রী ভগবান দশম শ্লোকেই তো বললেন যে তার অধ্যক্ষতায় প্রকৃতি এই সমস্ত চরাচর, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে, তার কৃপাতেই এই চরাচর সৃষ্ট হচ্ছে, আর এই সমস্ত চরাচর লীনপ্রাপ্ত হচ্ছে, অর্থাৎ লয়প্রাপ্ত হচ্ছে। তো মানুষ এই সত্যটিকে হ্যাঁ বুঝে উঠতে পারে না, মানুষ এই সত্যটিকে বিশ্বাস করে না, যার ফলে তারা ভগবানকে না মেনে, ভগবানের সত্যতাকে না স্বীকার করে এই জাগতিক সুখ, ঐশ্বর্য, ভোগবিলাস এগুলোকেই প্রাধান্য দিয়ে থাকে। শ্রী ভগবান বললেন মানসিং তনুমাশ্রিতম, শ্রী ভগবান যখন এসেছেন, হ্যাঁ, দ্বাপর যুগে বা তার আগে বা ত্রেতা যুগে রামচন্দ্র রূপে যখন এসেছেন, তখন তো তারা মানুষ রূপে এসেছেন। সাধারণ মানুষ তাদেরকে কি মনে করেছেন না, তাদেরকে ভগবান বলে স্বীকার তারা করেননি। সাধারণ মানুষ, অবিবেকী মানুষ, তারা চিন্তা করেন যে ভগবানও তো আমাদের মতোই, এই শরীর নিয়েই তো তিনি এসেছেন। সাধারণ মানুষ এই দেহের বশীভূত, কিন্তু সাধারণ মানুষ এটা জানে না যে ভগবান তিনি কিন্তু এই দেহের বশীভূত নন, অর্থাৎ ভগবান দেহাশ্রিত নন, কিন্তু সাধারণ মানুষ দেহাশ্রিত। সাধারণ মানুষ তাদের যে জন্ম হয়, বারবার জন্ম হয়, এটি কেবলমাত্র পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্য। পূর্বজন্মের কর্মফল ভোগের জন্যই তাকে কিন্তু আবার পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু ভগবানের ক্ষেত্রে এটি নয়। ভগবান স্বেচ্ছায় এখানে আসেন, তিনি স্বেচ্ছায় এই জগতে আসেন। কখনো মৎস্যরূপ, কখনো কূর্মরূপ, কখনো বরাহ রূপ ধারণ করে এসেছেন, কর্ম করেছেন, কিন্তু তিনি কর্মবন্ধনে আবদ্ধ হন না। তিনি দেহাশ্রিত নন, দেহ তাকে আশ্রয় করে আছে। সাধারণ প্রাণী প্রকৃতির পরবশ হয়ে জন্মগ্রহণ করে, প্রকৃতিকে আশ্রয় করে কর্ম করে, কিন্তু ভগবান স্বেচ্ছায় নিজের ইচ্ছায় এই জগতে অবতীর্ণ হন এবং প্রকৃতি তার অধ্যক্ষতায় কর্ম করে। শ্রী ভগবান বলছেন যে অবিবেচক মানুষগণ, যারা মূঢ় মানুষগণ, তারা এই অবতার তত্ত্বটিকে জানেন না। আর এটি জানেন না বলেই তারা ভগবানকে ভগবান বলে স্বীকার করেন না। তারা জানেন যে মানুষের মতো এসেছেন, মানুষের রূপ ধারণ করে এসেছেন, মানুষের মতো কর্ম করছেন, কাজেই উনিও তো একজন মানুষ। আর এই কারণেই সকলে শ্রী ভগবানের শরণাগত হতে পারে না। আমাদের মনে তো এটা মনে হতেই পারে যে ভগবান যখন আমাদেরকে বলে গেছেন, হ্যাঁ, যে আমার শরণাগত হও, তাহলে তোমাদের উদ্ধারের ব্যাপারে কোনো চিন্তা থাকবে না, আমি তোমাদেরকে উদ্ধার করব। কিন্তু ভগবান বললেও আমরা কি সবাই একসাথে ভগবানের শরণাগত হতে পেরেছি? ভগবানের শরণাপন্ন হতে পেরেছি? পারিনি। কেন পারিনি? কারণ আমাদের মনের মধ্যে এই সংশয়, আমাদের মনের মধ্যে এই সন্দেহ ভাবগুলো রয়েছে, আর এই কারণে আমরা সকলে ভগবানের শরণাগত হতে পারিনি। সপ্তম অধ্যায়েও একটি শ্লোকে শ্রী ভগবান একই কথা বলেছেন যে সাধারণ মানুষ, মূঢ় মানুষ ভগবানের এই অবতার তত্ত্বটিকে না জেনে তারা ভগবানকে স্বীকার করেন না বা ভগবানের শরণাগত হন না। পরিবর্তে তারা এই পার্থিব সুখভোগ, পার্থিব জীবনে যাতে করে ঐশ্বর্য, সুখ ঐশ্বর্য ইত্যাদি লাভ করতে পারে, এ কারণে তারা দেবতাদের শরণাগত হয়। পরং ভাবম, অর্থাৎ ভগবানের এই পরম ভাবকে তারা একদিন না একদিন জানতে পারবে। এরপর শ্রী ভগবান বললেন, পরং ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম। পরং ভাবম অর্থাৎ ভগবানের পরম ভাব, সর্বোৎকৃষ্ট ভাব, অর্থাৎ ভগবান সমস্ত দিক থেকে স্বাধীন, তিনি কোনো প্রকার বিকারে আবদ্ধ হন না। বেদ এবং পুরাণে তাকে পুরুষোত্তম বলা হয়েছে। ভগবানের সেই পরম ভাব মূর্খ ব্যক্তিরা জানে না, আর সেই কারণেই তারা ভগবানকে অবজ্ঞা করে। মম অর্থাৎ আমার, মম মম অর্থাৎ আমার, ভূত মহেশ্বরম অর্থাৎ সর্বপ্রাণীর মহেশ্বর স্বরূপ। এই ব্রহ্মাণ্ড চরাচর থেকে শুরু করে যত দেবতাগণ আছেন তাদের সকলের প্রভু হলেন ভগবান। মহেশ্বর রূপ সর্বোৎকৃষ্ট ভাবই হল স্বয়ং ভগবানের স্বরূপ। অর্থাৎ ভগবানের থেকে বড় আর কোনো ঈশ্বর নেই, তিনি সকলের উপরে। কিন্তু অজ্ঞান ব্যক্তিগণ তার স্বরূপ জানে না। অলৌকিক ভগবানকেও তারা নিজেদের মতো লৌকিক মনে করে। আসলে ঈশ্বরকে বা ঈশ্বরীয় লীলাকে অনুভব করার মতো শক্তি মূঢ় মানুষের থাকে না। মূঢ় মানুষ নিজের দৃষ্টিতেই সমস্ত কিছুকে বিচার করে। ভগবানের নির্দেশেই এই প্রকৃতি বিশ্ব ব্রহ্মাণ্ডকে, বিশ্ব চরাচরকে সৃষ্টি করে, লয় করে। ভগবানের নির্দেশেই সমস্ত কিছু সংঘটিত হচ্ছে। তিনি কৃপা করেই তাকে লাভ করার জন্য আমাদেরকে এই মনুষ্য দেহ দিয়েছেন। এটি মূঢ় ব্যক্তিরা বুঝতে পারে না, আর তাই ভগবানকে তারা অবহেলা করে, অবজ্ঞা করে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভগবান, তা অর্জুনকে বারে বারে বুঝিয়ে দিয়েছেন। এবং এই শ্লোকটিতেও তিনি বললেন যে পরং ভাবম জানন্ত মম ভূত মহেশ্বরম, মম ভূত মহেশ্বরম, অর্থাৎ তিনি সকলের প্রভু এবং মহেশ্বর রূপ সর্বোৎকৃষ্ট ভাবই শ্রী ভগবানের। আজ এই পর্যন্তই, নমস্কার।